Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ধোকলা বানিয়ে দেখাবো। তো গুজরাটি রেসিপি ধোকলা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 200 গ্রাম বেসন নিয়ে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, বেসনের পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম সামান্য। এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, 3 চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা গলতে থাকুক, আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে যে বেসনের মধ্যে নুন হলুদ দিয়ে রেখেছি, এই চিনির জলটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। অল্প প্রথমে মিশিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে বেসনটা, এরপরে আমি জলটা অল্প অল্প করে দেব। এই যে দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এখন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি বেসনটা, আর জল আর দেব না। আর এখানে আমি পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, অর্ধেক লেবুর থেকে একটু বেশি নিয়েছি। তো পাতিলেবুর রসটা আমি চিপে দিয়ে দিলাম। এখন আবার ভালো করে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটানো হবে তত ধোকলাটা স্পঞ্জি হবে। তো ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন এখন আবার আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ইনো। তো এক প্যাকেট ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম আর এক চিমটে দিয়ে দেব খাবার সোডা। এবার আবার ভালো করে ফেটিয়ে নেব। আর দেখুন কত সুন্দর ফুলে উঠবে ইনো আর খাওয়ার সোডা দেওয়াতে। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, সেই কেক টিনের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে ব্যাটারটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার কেক টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম, ভালো করে ট্যাপ করে নিচ্ছি।
এবার আমি এটা বসিয়ে দিলাম গ্যাসে, তো আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন 20 মিনিট বাদে আমি ঢাকনাটা তুললাম, একদম রেডি হয়ে গেছে। এই যে আমি একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিলাম, এখন নামিয়ে নিলাম, এটা ঠান্ডা হতে দেব। এদিকে আমি তড়কা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ধোকলাতে যে তড়কাটা দেওয়া হয় ঝাঁকটা, সেটা তৈরি করব। তোর জন্য সাদা তেল দিয়ে দিলাম আর সর্ষে দিয়ে দিলাম, গোটা সর্ষে, কালো সর্ষে বড় চামচের 1 চামচের মতো। আর দিয়ে দিলাম কারি পাতা, 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম। আর এই সময় একটু সাবধানেই করবেন, কারণ খুব ফাটে কারি পাতা লঙ্কা। আর জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। আর 4 চামচ চিনি দিয়ে দেব। তো চিনিটা আমি গলতে দেব, একটু ফুটিয়ে নেব। এদিকে আমি ধোকলাটা বার করে নিচ্ছি কেক টিন থেকে। দেখুন কত সুন্দর হয়েছে। এই একটু মাঝে মাঝে নাড়িয়ে নিচ্ছি এদিকে। এই দেখুন কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেটে যাচ্ছে। খেতেও কিন্তু খুব ভালো লাগে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন হয়েছিল কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশানগুলো ফার্স্ট চলে যাবে। এই তো আমি ধোকলা কেটে নিচ্ছি, দেখুন কাটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। আর এদিকে আমার এই ঝাঁকটাও তৈরি করা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে নেব আর এটা নামিয়ে এর ওপর দিয়ে, ধোকলার ওপর দিয়ে দিয়ে দেব। তো এই তো দিয়ে দিচ্ছি। তো সবটা শিরা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু সরিয়ে সরিয়ে আমি এগুলোটা সাজিয়ে দেবো, এগুলোকে কারি পাতা আর কাঁচা লঙ্কা। তো তৈরি হয়ে গেছে গুজরাটি রেসিপি ধোকলা। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা।